হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপিতে আছে কলার মোচার ধোকারকারী। আর এজন্য আমি এখানে নিয়েছি একটি বিচে কলার মোচা, একটি নারকেল, যদিও এখানে আমার পুরো নারকেল লাগবে না, দুই চামচ নারকেল পেস্ট লাগবে। একটি পুরা মোচার জন্য এই বাটিতে আমি পরিমাণ মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছি বেটে পেস্ট করে নেয়ার জন্য। আমি মোচার এই ফুলগুলো বেছে নেব, মধ্যের মোটা শির ও সাদা পর্দার মতো অংশ ফেলে দেব। এটাও আমি ফেলে দেব, এটাও আমি ফেলে দেব। এভাবে সবগুলো ফুল আমি বেছে নেব। এখানে আমি একটু জল নিছি, জলের মধ্যে একটু হলুদ ও একটু লবণ ফেলে দেব যাতে এই ফুলগুলো কালো রং না হয়। এর মধ্যে কলার মোচা বেছে বেছে রাখবো। বন্ধুরা, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি ফুলগুলো বেছে বেছে এভাবে রেখে দিচ্ছি। বাচ্চারা এখানে বসে আছে, তারা বুঝতে পেরেছে আজ রান্না হচ্ছে কলার মোচার ধোকারকারী। তারা শুধু বসেই নেই, দুষ্টুমিও করছে। এই এই যে এইভাবে আমি সুন্দর করে সবাই মিলে বেছে নিচ্ছি। এই যে এরকম একটা অংশ বের হলো, এটা আমি এখন চাক চাক করে কেটে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মোচা সিদ্ধ করে নেব। মোচা সিদ্ধ করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এতে জল দেব। জলের মধ্যে সামান্য আবারও হলুদ ও লবণ দেব। এখন একটু লবণ দিয়ে কলার মোচাগুলো ভালো করে এর মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, রান্নার জন্য চাই মনোযোগ। আমার এই রেসিপিটি সময় সাপেক্ষ হলেও সময় নিয়ে করলে সুন্দর একটা টেস্টফুল খাবার খাওয়া যেতে পারে। এখন বাছা মোচা এতে ছেড়ে দেব।
সম্পূর্ণ মোচা ছেড়ে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং এর মধ্যে একটি আলু দিয়ে দেব। শুধু একটি বড় সাইজের আলু আমি এতে দিয়ে দেব, যাতে পরবর্তীতে রান্নার সময় এই আলুটি ম্যাশ করে দেওয়া যায়। এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখি আলু এবং কলার মোচা সিদ্ধ হয়েছে কিনা। এই যে আলুটি সুন্দরভাবে গলে গেছে, সিদ্ধ হয়েছে। হুম একটি পরিষ্কার কড়াইয়ের মধ্যে তেল নেব। আমি রান্নায় সর্ষের তেলই ব্যবহার করি। তেল গরম হলে এতে কাটা ধোয়া আলুগুলো ভেজে নেব। ভাজার সময় ওয়ান ফোর চামচ হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। হলুদ এবং আলু হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলুগুলো আমি ভেজে নামাবো। আলুগুলো ভাজা ভাজা হচ্ছে, লালটে বর্ণ হয়ে গেছে। এখন আলুগুলো নামিয়ে নেব। এই যে ভাজা আলু। এদিকে আমি সিদ্ধ করা মোচা শিলপাটায় একবার বেটে নিয়েছি, অর্থাৎ মসৃণ করে বেটে নেইনি। আলু ভাজার এই তেলের মধ্যে আমি আস্ত জিরা দেব। জিরা লালচে বর্ণ ধারণ করলে এতে বেটে রাখা মোচা ছেড়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করব। এর মধ্যে সিদ্ধ করা আলুটি ম্যাশ করে দেব। এই যে সেই আলু, এখন আমি আলুটি ম্যাশ করে দেব। ভালো মতো নাড়াচাড়া করি, ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে দেই।
এরপর এতে ছোলার ডালের পেস্ট দেব। ছোলার ডালের পেস্ট দিলে সুন্দর একটা সেন্ট আসে, এর জন্য আমি ছোলার ডালটাই দিয়ে দিলাম। এখন ভালো মতো নাড়াচাড়া করে মিশাই। এবার এতে দুই চামচ নারকেল পেস্ট দেব। একটি পোড়া মোচার জন্য আমি এখানে দুই চামচ নারকেল পেস্ট দেব। দুই চামচ নারকেল পেস্ট দেওয়ার পরে সুন্দরভাবে মিশিয়ে নেব। ভালো মতো মিশে যাচ্ছে। এরপর আধা কা চামচ আদা বাটা, আধা চামচ আদা বাটা, ওয়ান ফোর্থ চামচ হলুদ, আধা চামচের কম ঝালের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মিশাই। এখন একটু স্বাদ মতো লবণ। সম্পূর্ণ জল শুকালে নামাই। সম্পূর্ণ জল শুকিয়ে গেছে, এখন নামাই। নাম নামিয়ে একটি প্লেটের উপর ঢালি। প্লেটের চারদিকে ছড়িয়ে দেই। এখন গরম আছে, কিছু সময় পর ঠান্ডা হলে আমি হাত দিয়ে সুন্দর করে মসৃণ করে নেব। প্রথমে হাত দিচ্ছি না কারণ গরম, তারপরে ঠান্ডা হলে সুন্দর মতো আমি হাত দিয়ে দিয়ে চারপাশে মসৃণ করে নেব।
আমি এইভাবে বিছিয়ে দিলাম, প্লেটের চারপাশে ছড়িয়ে দিলাম। থাল একটু ছোট সাইজের হলে আমার পিসগুলো সুন্দর মোটা মোটা হবে, বেশি বড় সাইজের থাল নিলে পাতলা হয়। এই যে হাত দিয়ে দিয়ে আমি সুন্দর করে মসৃণ করে নিচ্ছি, যাতে বড়াগুলো পিসগুলো মসৃণ হয়। তারপর চাকুর সাহায্যে প্রথমে লম্বালম্বিভাবে কাটি। এইভাবে লম্বালম্বিভাবে আমি কেটে নিচ্ছি। সম্পূর্ণ এইভাবে লম্বালম্বিভাবে কাটা শেষ হলে আড়াআড়িভাবে কেটে নেব, কেটে পিস করে নেব। এখন আড়াআড়িভাবে কেটে নেব। আমি এইভাবে কেটে কেটে পিস পিস করে নেব। পিসগুলো সুন্দর হচ্ছে, পিস পিস হয়ে গেছে। এখন একটি পরিষ্কার পরিচ্ছন্ন কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হলে এই পিসগুলো ভেজে নেব। তেল গরম হলে পিস পিস করা অংশগুলো কড়াইয়ে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটি বন্ধুরা ট্রাই করবেন, এটা মজার একটা রেসিপি। এক কড়াই ভাজা হচ্ছে, এক কড়াই ভাজা হলে পরবর্তীতে এই প্রসেসেই আমি বাকিগুলো ভেজে নেব।
এই যে এক কড়াই ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই প্রসেস মতো আরেক কড়াইও ভেজে নেব। অনেক সুস্বাদু লাগবে, অনেক মজা লাগবে। রেসিপিটি অনেক সুন্দর একটা রেসিপি। বড়াগুলো যাতে না পড়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আরেক কড়াই ভেজে নিলাম। সম্পূর্ণ ভাজা শেষ হলো। এই যে গরম তেলের মধ্যে একটি শুকনা মরিচ, একটু আস্ত জিরা, এতে দুইটি তেজপাতা দেই। পরে একটু জল দেই যাতে মশলাগুলো পরবর্তীতে দেওয়ার পরে সুন্দরভাবে মিশে যায়। এর মধ্যে আধা চামচ হলুদ, আধা চামচের উপরে ঝালের গুঁড়া, এক চামচ আদা বাটা, একটু চিনি, স্বাদ মতো লবণ ও এক চামচ জিরা বাটা দিয়ে মিশিয়ে নেব। মশলাগুলো আমি ভালো মতো কষিয়ে নেওয়ার পরে আলুগুলো ছেড়ে দেবো। এই আলুগুলো যে আমি পূর্বেই ভেজে রেখে দিয়েছিলাম। মশলা এবং আলু আরও ভালো কষানো হলে এতে গ্রেভির জন্য জল দেব। সুন্দর কষানো হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে, তেল ঝরছে। এখন গ্রেভির জন্য জল দেব।
ঝোল টকবগিয়ে বলক উঠলে এতে ভাজা মোচার পিসগুলো সাবধান মতো ছেড়ে দেব। সম্পূর্ণ পিসগুলো দেওয়া শেষ হলো। নামানোর আগে গরম মশলা দেব। আমি গরম মশলা বেটে রেখে দিয়েছি, এখন এই গরম মশলা এর মধ্যে ছেড়ে দেব। এরপরে নামানোর আগে সামান্য পরিমাণে ঘি দিয়ে দুই মিনিট রেখে দুই মিনিট পর নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি, নতুন নতুন আয়োজনের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।